করোনা ভাইরাস কিন্তু এক ধরনের লিপো ভাইরাস। করোনা ভাইরাসের বাইরে এই যে ফসফোলিপিড বাইলেয়ারের একটা মেমব্রেন আছে। আচ্ছা, এরপরে দেখো এই পয়েন্টটাতে দেখো ডিএনএ ভাইরাসে ডিএনএ থাকে, আরএনএ ভাইরাসে আরএনএ থাকে, এটার কি কোনো এক্সেপশন আছে? আচ্ছা, এরপর আসো ডিএনএ আর আরএনএ ভাইরাসের পার্থক্য। ভাইয়া, প্রাণীতে ও ব্যাকটেরিয়াতে সংক্রমণকারী অধিকাংশ ভাইরাসই ডিএনএ ভাইরাস, ঠিক আছে, অধিকাংশ। এনে কি এক্সেপশন ছিল না ভাইয়া বলো তো? পাশেরটাতে হলো CAMV, exception ছিল। তারপরে ভাইয়া লেখছে যে ডিএনএ ভাইরাস ম্যাক্সিমামই হইলো গোলাকৃতির, ম্যাক্সিমামই হইলো গোলাকৃতির, ঠিক আছে। আর এখানে কি লেখছে ভাইয়া? আরএনএ ভাইরাস ম্যাক্সিমামই হইলো দণ্ডাকৃতির। এই যে ভাইয়া একটু আগে তোমার এইচআইভি ভাইরাসের চিত্র দেখাইলাম, এই যে আরএনএ ভাইরাস, এটা কি ভাইয়া গোলাকৃতির ছিল না দণ্ডাকৃতির ছিল? গোল ছিল। কিন্তু এখানে কি বলছে? সাধারণত দণ্ডাকৃতির। তাহলে এটারও কি আছে? এক্সেপশন আছে, রাইট? যেমন এক্সেপশন দাও, করোনা ভাইরাসও একটা গোলাকৃতির ভাইরাস। আমি দেখো এনে দেখাই, এনে দেখো এনে কি দিছে T2 phage DNA virus, আর বলছে এখানে কি ম্যাক্সিমামই গোলাকৃতি। কিন্তু তুমি যখন T2 ফাজের স্ট্রাকচারটা দেখবা, দেখো এটা কি একটু দণ্ডাকৃতির একটা স্ট্রাকচার আছে কিনা বলো, ব্যাঙাচি আকৃতির বা এরকম একটা দণ্ডের মধ্যে, মানে অ্যাটলিস্ট গোলাকৃতির তো না। কলিফ্লাওয়ার মোজাইক ভাইরাস বাদে বাকি সব মোজাইক ভাইরাস হলো RNA virus, TMV RNA virus, এটা ঠিক আছে। এখানের যেমনটা কাটো, এখানে ডিএনএ ভাইরাসে যেমন বাকি ওই যে আমি কি তাই টিটুর ভ্যাকেশনে যে কোনো হাঁপানি হলো, যে কোনো ধরো হারপিস বসাইতে পারো, হেপাটাইটিস বি বসাইতে পারো, হেপাটাইটিস বি বসাইতে পারো, হারপিস বসাইতে পারো, হিউম্যান প্যাপিলোমা বসাইতে পারো, এগুলো বসাইতে পারো। যাই হোক, এইখানে এক্সাম্পলটা ভুল আছে, এইখানে ঠিক আছে। এরপর আসো ভাইয়া, এই যে তোমার প্রাণীতে সংক্রমণকারী ভাইরাস, তাহলে প্রথম পয়েন্টেও আমি একটা এক্সেপশন পাইছি, রাইট? সেকেন্ড পয়েন্টে আমি লিখছি সাধারণত গোলাকৃতির, এখানে এক্সেপশন T2 ফাজ আনো, T2 ফাজ আনলে এটা সাধারণত গোলাকৃতির না, এটা ব্যাঙাচি আকৃতির বা দণ্ডাকৃতির বলা যায়। আবার তুমি করোনা ভাইরাস আনো, এনে লেখছে সাধারণত আরএনএ ভাইরাসগুলো দণ্ডাকৃতির, এটারও এক্সেপশন আছে। তার মানে কি করোনা ভাইরাস দেখছো, করোনা ভাইরাস কি গোলাকৃতির, বাট এটা আরএনএ ভাইরাস, বাট লেখা আছে কি সাধারণত দণ্ডাকৃতির, আরএনএ ভাইরাসগুলো সাধারণত দণ্ডাকৃতির। লেখছে ডিএনএ ভাইরাসগুলো সাধারণত এনভেলপড হয়। ভাইয়া T2 ফাজ ভাইরাসের বাইরে কোনো এনভেলপ দেখতেছো? ফসফোলিপিডের কোনো এনভেলপ নাই। তাহলে T2 phage virus DNA virus হওয়া সত্ত্বেও তার কি নাই, এই যে এক্সেপশন, এনভেলপ নাই, ঠিক আছে। তার মানে এইটারও এক্সেপশন আছে, এইটারও এক্সেপশন আছে। আচ্ছা, এনে লেখছে আরএনএ ভাইরাস ম্যাক্সিমামই নন এনভেলপড হয়, মানে কি তার এনভেলপ নেকেড ভাইরাস হয়। ভাইয়া দেখো তো করোনা ভাইরাস দেখতেছো, করোনা ভাইরাসের বাইরে কিন্তু এই যে ফসফোলিপিড বাইলেয়ারের একটা মেমব্রেন আছে। করোনা ভাইরাস কিন্তু এক ধরনের লিপো ভাইরাস, করোনা ভাইরাসের বাইরে এই যে ফসফোলিপিড বাইলেয়ারের একটা মেমব্রেন আছে। সো এটা কিন্তু তোমার এনভেলপড হওয়া সত্ত্বেও এটার কিন্তু এক্সেপশন আছে। এই যে এক্সেপশন কি, করোনা ভাইরাস একটি গোল এবং কি এনভেলপড। আচ্ছা, এরপরে দেখো এই পয়েন্টটাতে দেখো ডিএনএ ভাইরাসে ডিএনএ থাকে, আরএনএ ভাইরাসে আরএনএ থাকে, এটার কি কোনো এক্সেপশন আছে? এটার কোনো এক্সেপশন নাই। তার মানে ভাইয়া তুমি কি পড়লা? তুমি পড়লা যে প্রাণী তো আর ব্যাকটেরিয়াতে সংক্রমণ করে, এটারও এক্সেপশন আছে। তুমি পড়লা গোলাকৃতি, এই পয়েন্টেরও এক্সেপশন আছে।
তুমি পড়লা এনভেলপড, এই পয়েন্টেরও এক্সেপশন আছে। তার মানে সবগুলা পয়েন্টই কি অ্যাবসোলুট নাকি রিলেটিভ? সবগুলা এই যতগুলা পয়েন্ট সবগুলা পয়েন্টই হলো রিলেটিভ। শুধু অ্যাবসোলুট পয়েন্ট কোনটা বলো তো? ডিএনএ আর আরএনএ। এইটা বাদে আর কোনো অ্যাবসোলুট পয়েন্ট নাই। এটা থেকে কিন্তু তোমার প্রশ্ন হইতে পারে। Only 4 number difference is absolute. দেখবা তোমার হাসান স্যারের বইয়ে যে ছক আছে ওই ছকের নিচেও সুন্দর মতো লেখা আছে যে এটা সব ক্ষেত্রে প্রযোজ্য নয়, শুধুমাত্র ডিএনএ আর আরএনএ এর পার্থক্যই হলো অ্যাবসোলুট। সো এই লাইনটা মিস করো না, বুঝছো? যে এইগুলা লেখছে ঠিক আছে, বাট সবগুলারই এক্সেপশন আছে। আমি দেখাইছি, প্রত্যেকটার এক্সেপশন দেখাইছি, এটার এক্সেপশন দেখাইছি, এটার এক্সেপশন দেখাইছি যে দণ্ডাকৃতির না, এটা হলো গোলাকৃতির না, দণ্ডাকৃতির বা ব্যাঙাচি আকৃতির হইতে পারে, এটার এক্সেপশন দেখাইছি, এটার এক্সেপশন দেখাইছি, বাট এটার কোনো এক্সেপশন আমি দেখাইতে পারি না। তার মানে এই বৈশিষ্ট্য হলো অ্যাবসোলুট বৈশিষ্ট্য, বাকি সব বৈশিষ্ট্য হলো রিলেটিভ বৈশিষ্ট্য। ভাইরাস নিয়ে আমি বলি, ভাইরাসের বাইরে ভাইয়া পরে জেনেটিক ম্যাটেরিয়াল নিয়ে আমার কথা শেষ। এরপরে বাইরে যে প্রোটিন আবরণটা আছে এই প্রোটিন আবরণটারে বলে ক্যাপসিড। ভাইয়া ক্যাপসিড প্রোটিন আবরণ, তার মানে কি এটা একটা প্রোটিন নাকি অনেকগুলা ছোট ছোট প্রোটিনের খণ্ড দিয়ে তৈরি বলো তো? অনেকগুলা ছোট প্রোটিনের খণ্ড বা একক দিয়ে তৈরি। প্রত্যেকটা ছোট ছোট প্রোটিনের খণ্ড বা এককরে কি বলে বলো তো? এই এটা একটা প্রোটিন, এটা একটা প্রোটিন, এটা একটা প্রোটিন, এই গোল, প্রত্যেকটা গোল একটা প্রোটিন। এই প্রত্যেকটা গোল রে তখন তুমি কি বলবা? এই প্রত্যেকটা গোল হইলো এক একটা একক। এই গোল হইলো একটা একক, এই গোল আরেকটা একক, এই গোল আরেকটা একক, এরকম অনেকগুলা গোল, অনেকগুলা প্রোটিন মিলা পুরাটা গঠন করছে। তাহলে প্রতিটা একক বা প্রতিটা জিনিসটা তুমি কি বলবা জানো? ক্যাপসোমিয়ার। ব্লাস্টোসিস্টের প্রতি মিয়ার শব্দের অর্থই কি বলতো? একক। মিয়ার শব্দ কেমনে বুঝলাম? ব্লাস্টোমিয়ার পড়ছো না? ব্লাস্টোসিস্টের প্রতিটা কোষে কি বলছিল? ব্লাস্টোমিয়ার। দেখবা মিয়ার শব্দের অর্থই হইলো একক। দেখবা যে কোনো একক আসলে ওটার শেষে কি আসে? মিয়ার আসে। তো ভাইয়া এই যে প্রোটিন, এই প্রোটিন হইলো মানে এই যে ক্যাপসিড প্রোটিন আবরণ, এই প্রোটিন আবরণ আসলে একটা প্রোটিনের আবরণ না, অনেকগুলা প্রোটিন সজ্জিত হয়ে এই আবরণটা গঠন করে। প্রতিটা প্রোটিনের একককে কি বলে? মানে প্রতিটা প্রোটিনকে কি বলে? ক্যাপসোমিয়ার বলে। আচ্ছা, এটি তিন ধরনের শেপের হইতে পারে, এটা খুবই ইম্পর্টেন্ট। এই যে ক্যাপসিড, ক্যাপসিডের ভাইয়া তিনটা আকৃতির বাইরে আর কোনো আকৃতি নাই। একটা হইলো ভাইয়া কি শেপ লেখছে? হেলিকাল শেপ বা রড শেপ। হেলিকাল শেপ কেন লেখছে জানো? দেখো এখানে যে প্রোটিনগুলো আছে, এই প্রোটিনগুলো কিভাবে সজ্জিত দেখো তো, স্পাইরালি সজ্জিত না ভাইয়া? দেখতো এরকম স্পাইরালি গেছে না? দেখতো এই লাইনটা দেখ, স্পাইরালি গেছে না? এভাবে স্পাইরাল হয়ে গেছে না? হেলিক্স আকৃতির না বলো তো? হেলিক্স মানে কি? পেঁচানো। তাহলে দেখো এইখানে যে এই যে হেলিক, অনেকগুলা হলো হেলিক্স আছে, মানে অনেকগুলা spiral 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 spiral, অনেকগুলা স্পাইরাল মিলা যে স্ট্রাকচারটা গঠন করছে, এটা কি শেপ? রড শেপ, ঠিক আছে? হেলিকাল কারণ হইলো এনে স্পাইরাল শেপ আছে। মানে এই যে দেখো তুমি সাপোজ এই লাইনটাই চিন্তা করো, এখানে একটা প্রোটিন, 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 তাহলে দেখো এটা স্পাইরালি যাইতেছে, দেখছো? এরকম স্পাইরালি যাইতেছে, এরকম স্পাইরালি ঘুরতে থাকে, স্পাইরালি ঘুরতে থাকে এটা, এই কারণে এটাকে হেলিকাল বলে, ঠিক আছে? আচ্ছা, হেলিকাল বলে। এবং হেলিকাল অনেকগুলা এরকম হেলিক্স মিলে, অনেকগুলা হেলিক্স বা অনেকগুলা পেঁচানো এরকম লাইন মিলে যে স্ট্রাকচারটা গঠন করে, এটার আকৃতি কেমন হয় ভাইয়া? রড শেপ বা দণ্ডাকৃতির, দণ্ডাকৃতির, কৃতির। ওকে, গেল। এরপরে আসো আরেকটা, অনেকগুলা প্রোটিন ভাইয়া মিলা এরকম অনেকগুলা প্রোটিন মিলে এইরকম অনেকগুলা ফেজ গঠন করতে পারে। এই ধরনের আকারের কি বলে জানো? ইকোসাহেড্রাল। কি বলে? ইকোসাহেড্রাল বা পলিহেড্রন। পলিহেড্রন মানে কি বলো তো ভাইয়া? পলি মানে অনেক, হেড্রন মানে ফেসেস, বুঝছো? হেড্রন মানে ফেসেস। যেমন একটা কিউবের কয়টা ফেস থাকে বলো তো ভাইয়া? 6টা ফেস থাকে। তেমনি ইকোসাহেড্রাল মানে কি জানো? 20টা ফেস বিশিষ্ট, 20টি ফেস। কয়টা ফেস থাকে? 20টা ফেস থাকে। এমন একটা স্ট্রাকচার যেটার কয়টা ফেস থাকে, এরকম 20টা ফেস থাকে। তো এটা হলো ক্যাপসিডের আরেকটা আকৃতি, যেখানে কি ইকোসাহেড্রাল বা পলিহেড্রন আকৃতির হয়ে থাকে। এবং এই যে 20টা ফেস ভাইয়া, এই 20টা ফেস তুমি যদি অনেক দূর থেকে এখন দেখো, তাহলে তোমার এটা দেখতে কিরকম লাগবে বলো তো? একটু দেখো তো কেমন লাগবে। গোলাকৃতির লাগবে না অনেকটা? যদিও এটা গোলাকৃতির না, কিন্তু তুমি যদি একটু দূর থেকে দেখো, দেখো অনেকটা গোলাকৃতির লাগতেছে না? তো কাহিনী হলো এটারে অনেক দূর মানে মাইক্রোস্কোপের নিচে দেখতে একটু কিরকম লাগে, গোলাকৃতি গোলাকৃতি লাগে। এটা মনে রাখবা, এটা পরে আকৃতি নিয়ে আসবে, আকৃতি নিয়ে এটার কাহিনী আছে, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো তাহলে পলিহেড্রন। তাহলে দেখ কয়টা শেপ গেল, দুইটা শেপ গেল। একটা হলো হেলিকাল, মানে এরকম ঘুরা ঘুরা দণ্ডাকৃতির তৈরি করে, অথবা কি ইকোসাহেড্রাল মানে কি পলিহেড্রন মানে বহু ফেস, বহু ভুজ আকৃতির এরকম একটা জিনিস তৈরি করে। আরেকটা শেপ আছে কি জানো ভাইয়া? কমপ্লেক্স বা মিক্স শেপ। ইকোসাহেড্রাল আর দণ্ডাকৃতি দুইটা একই সাথে থাকতে পারে, দুইটা একই সাথে। যেমন এই যে কি T2 phage virus, T2 phage ভাইরাসের ক্ষেত্রে দেখো এটা কি ভাইয়া, এটা কি হেলিকাল বা দণ্ডাকৃতির স্ট্রাকচার? এটা দেখো তো, এটা কি হেলিকাল বা দণ্ডাকৃতির স্ট্রাকচার না ভাইয়া? এইটুক হইলো ভাইয়া হেলিকাল। আবার উপরে উপরে দেখো এইটুক কি ইকোসাহেড্রাল, ইকোসাহেড্রাল বা পলিহেড্রন। তোমাদের বইয়ে আসলে ইকোসাহেড্রাল কথাটা ইউজ করে নাই, তোমরা পলিহেড্রনই ইউজ করো। হ্যাঁ, পলিহেড্রন আসলে ইউজ, পলিহেড্রন আর পলিহেড্রন মানে যার বহুত ফেস আছে, এখন 6টা ফেস হইতে পারে, 7টা ফেস হইতে পারে, বাট ইকোসাহেড্রাল মানে একদম স্পেসিফিক্যালি তারই বোঝায় যার 20টা ফেস আছে। আসলে এই ভাইরাসের আকৃতি হলো 20টা ফেস বিশিষ্টই হইতে পারে। তো দেখো এটা হলো দুইটার মিক্স হইতে পারে, ইভেন এমন হইতে পারে একটা ডিফর্মড আকৃতিরও হইতে পারে। ডিফর্মড আকৃতিরও কিছু ভাইরাস আছে, যেমন একটু দেখো এই ভাইরাসটা দেখো, এই ভাইরাসটা দেখতে কেমন, পাউরুটির মতো দেখতে না? এটা হলো ভ্যাকসিনিয়া ভাইরাস। হ্যাঁ, vaccinia virus, this is called পাউরুটি আকৃতির ভাইরাস বা ভ্যাকসিনিয়া ভাইরাস, ঠিক আছে? আচ্ছা, এটা হলো ভ্যাকসিনিয়া ভাইরাস, এটা দেখতে পাউরুটি আকৃতির, ঠিক আছে? এটারে ঘনক আকৃতিরও বলা যায়। এই যে তোমার ঘনক আকৃতির বলতে কি তোমার হইলো কি বলবো কিউব শেপ। তো ভ্যাকসিনিয়া ভাইরাস ভাইয়া কি? ভ্যাকসিনিয়া ভাইরাস হলো পাউরুটি আকৃতির, মনে রাখবা। অথবা ভাইয়া এটা কি, এটা হইলে এরকম কিউব শেপ হলো এটা ধরতে পারো, ঠিক আছে? ঘনক আকৃতির, ঘনক আকৃতির, ঠিক আছে? আচ্ছা গেল, ডিফর্ম শেপ হইতে পারে, ঠিক আছে? এরপরে আসো তোমার ক্যাপসিডের ভিতরে ভাইয়া, ক্যাপসিডের ভিতরে যেই পোর্শনটা আছে, এই পোর্শনটা আছে না ভাইয়া, ক্যাপসিডের ভিতরে যেই পোর্শনটা এখন জল জল করতেছে, ক্যাপসিডের ভিতরে যেই পোর্শনটা থাকে ওই পোর্শনটার নাম কি জানো? কোর বা মজ্জা। এখন এই কোর বা মজ্জায় কি কি আছে আমার একটু বলো তো। ফার্স্ট অফ অল তুমি এই কোর বা মজ্জার মধ্যে কি দেখতেছো? একটা তো ভাইয়া জেনেটিক ম্যাটেরিয়াল, জেনেটিক ম্যাটেরিয়াল অথবা কি ডিএনএ আরএনএ, এটা কি কোর বা মজ্জায় থাকে না? আমি কি বলছি ভাইয়া, ক্যাপসিড দিয়ে আবৃত এই পুরা এরিয়াটা যেটা জল জল করতেছে এটা হলো কোর বা মজ্জা। এই কোর বা মজ্জার মধ্যে তুমি জেনেটিক ম্যাটেরিয়াল তো পাইতেই আছো, তাই না? রাইট? আচ্ছা, আরেকটা হলো আর যা থাকে, আরো অনেক বস্তু থাকে এই জায়গায়, আরো অনেক বস্তু থাকে, এই বস্তুগুলারে বলে ইনার সাবস্টেন্স বা ইন্টারনাল সাবস্টেন্স। এখন এই ইন্টারনাল সাবস্টেন্সে ভাইয়া অনেক কিছু থাকতে পারে, হইতে পারে ভাইয়া পলিস্যাকারাইড, হইতে পারে লিপিড, হইতে পারে বায়োটিন। বায়োটিন মানে কি জানো? ভিটামিন B6 হলো পাইরিডক্সিন, আর ভিটামিন বায়োটিন হলো ভিটামিন B7। তাহলে মনে রাখবা এই ইনার সাবস্টেন্সে অনেক কিছুই থাকতে পারে। ধরো একটা কোষে যখন অ্যাটাক করে বাইরে হয়, দেখো ইনার সাবস্টেন্সে কি কি থাকতে পারে আমি বলি। তুমি যখন কাউরে খুন করবা, তো তুমি যখন কাউরে খুন করবা রক্ত কি তোমার গায়ে লাগবে না? অবভিয়াসলি লাগবে, ঠিক আছে? রক্ত যখন তুমি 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 যদি সাইকোপ্যাথের মতো খুন করো তাহলে তো রক্ত তোমার গায়েও লাগবে। তো ভাইরাস যখন খুন করে তখন তার মধ্যেও এই কিছু পলিস্যাকারাইড, তারপরে লিপিড, এগুলো যারে খুন করে তার থেকে চলে আসে, এটা চলে আসে আর কি, বুঝতে পারছো? এটা তখন লাইটিক চক্র পর্ব আর একটু ক্লিয়ার হইব। তো এই বায়োটিনও ওইরকম চলে আসতে পারে, বাট মেইন জিনিসটা যেটা অন্য কারো কাছ থেকে চলে আসে না, যেটা সাইকোপ্যাথ ভাইরাসদের থাকে না, মেইন জিনিসটা হলো এনজাইম। অনেক ভাইরাসের কি থাকে জানো? বিভিন্ন এনজাইম থাকে। এটাই হলো সব থেকে ইম্পর্টেন্ট। ইনার সাবস্টেন্সের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হলো এনজাইম, ঠিক আছে? এখন আবার তোমাদের এই জায়গায় আবার একটু কনফিউশন হইতে পারে কি জানো ভাইয়া, তোমরা হইলো ভাইরাসের বৈশিষ্ট্যতে পড়বা ভাইরাসের কোনো এনজাইম নাই, পড়ছো না? দেখবা লেখা আছে ভাইরাসের কোনো এনজাইম নাই, কিন্তু তোমরা একটা জিনিস পড়ো নাই, ভাইরাসের এনজাইম নাই লেখা আছে, তার আগে লেখা আছে ভাইরাসের কোনো মেটাবলিক এনজাইম নাই। এই মেটাবলিক কথাটা তোমরা পড়ো নাই। ভাইরাসের ভাইয়া এনজাইম আছে, কিন্তু ভাইরাসের কি নাই? মেটাবলিক এনজাইম বা বিপাকীয় এনজাইম নাই। বিপাকীয় এনজাইম কারা বলতো? মেটাবলিজম করে। মেটাবলিজম কইরা তুমি কি পাও? এনার্জি পাও। তার মানে বিপাকীয় এনজাইম তারা যারা হইলো এনার্জি প্রোডাকশনের সাথে জড়িত। তো ভাইরাসের হইলো এনজাইম আছে, বাট বিপাকীয় এনজাইম নাই, অর্থাৎ এনার্জি প্রোডাকশনের সাথে জড়িত কোনো এনজাইম ভাইরাসের নাই, বাট এনজাইম আছে। দেখবা লেখা আছে, সুন্দর মতো লেখা আছে বিপাকীয় এনজাইম নাই। এটা কিন্তু লেখে নাই যে এনজাইম নাই, লেখছে বিপাকীয় এনজাইম।